ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমরা একটি গল্প আলোচনা করব। এক স্থানে ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্দির ছিল এবং সেই মন্দিরে এক ঝাড়ুদার কাজ করতেন। সে মন্দিরের চারপাশে ঝাড়ু দিতেন এবং মন্দির পরিষ্কার রাখতেন। তিনি রোজই দেখতেন অনেক মানুষ ভগবানের কাছে আসেন, ভগবানকে নিজের মনের কথা ব্যক্ত করেন এবং চলে যান। অপরদিকে উনি এটাও লক্ষ্য করেন যে ভগবান কারোর সাথেই কোনো কথা বলেন না এবং ঠায় একভাবে দাঁড়িয়ে থাকেন। ওই ঝাড়ুদার ছিল অত্যন্ত সরল, তাই তার মনে হলো, আমি তো ঝাড়ু দেওয়ার পর বিশ্রাম করি, কই ভগবান তো এত মানুষের কথা শোনেন, কিন্তু ঠায় সেই উনি দাঁড়িয়েই আছেন, ওনাকে তো বিশ্রামে যেতে দেখি না। ওই ঝাড়ুদার একদিন সমস্ত কিছু পরিষ্কার করে ঝাড়ু দেওয়ার পর যখন উনি বিশ্রামে যান, সেই সময় বিশ্রামে না গিয়ে উনি ভগবানের কাছে গেলেন। গিয়ে বললেন, প্রভু, আমি সারাদিন মন্দির চত্বর পরিষ্কার করে ঝাঁট দিই, দেখুন তারপরে আমি বিশ্রামে যাই, কিন্তু আপনি তো বিশ্রাম করেন না। তাই আমি বলি কি, আপনি আমার জায়গায় গিয়ে বিশ্রাম করুন, আমি আপনার হয়ে আপনার জায়গায় কিছুক্ষণ দাঁড়াই। ভগবান সরলের আগেও থাকেন, পিছেও থাকেন, বক্রের নিকট কদাচ নয়। তাই এই সরল মনের কথা শুনে ভগবান সত্যি সত্যি প্রকট হয়ে সেই মূর্তি থেকে, সেই আসন থেকে নেমে চলে এলেন। এসে সেই ঝাড়ুদারকে বললেন, ঠিক আছে, আমি তবে একটু বিশ্রামে যাই, তুমি আমার জায়গায় গিয়ে দাঁড়াও, তবে একটা শর্ত আছে, তুমি যতক্ষণ আমার জায়গায় দাঁড়িয়ে থাকবে কোনো কথা বলতে পারবে না। তখন ঝাড়ুদার বলল, ঠিক আছে। তখন ভগবান ঝাড়ুদারকে নিজের রূপ দিলেন এবং নিজে ঝাড়ুদারের বেশে বিশ্রামে গেলেন। ঝাড়ুদার এখন মন্দিরে দণ্ডায়মান ভগবানের মতো দাঁড়িয়ে আছেন। সকালে পূজারী এলেন, পুজো করলেন, সবকিছুই ভালোই চলছিল। একজন ভক্ত এলেন, ব্যাগে তার প্রচুর অর্থ, প্রচুর টাকা। এসেই টাকার ব্যাগটি পাশে রেখে ভগবানকে প্রণাম করলেন এবং বললেন, ভগবান অনেক ধন্যবাদ, আপনার জন্য আমি আজকে কত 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 টাকা লাভ করেছি বলে ভগবানকে প্রণাম করে উনি বেরিয়ে গেলেন, কিন্তু ব্যাগটি নিতে ভুলে গেলেন। তারপরেই এক ভিখারি এলো, খুবই গরিব। সে তখন ভগবানকে প্রণাম করে তার কাছ থেকে একটি টাকা ভগবানের প্রণামী বাক্সে দিয়ে সে ভগবানকে তার মনের কথা জানালো।
সে যখন ঘুরে মন্দির থেকে বেরোতে যাচ্ছে, সেই ব্যাগটি লক্ষ্য করল। মাঝপথে এরকম ব্যাগ কে রাখল? সে ওই ব্যাগটি দেখতে গিয়ে দেখে ভিতরে প্রচুর অর্থ, এবং সে ভগবানের কাছে অর্থ কামনাই করছিল। তো সে ওই ব্যাগটি নিয়ে বলল, ভগবান অশেষ ধন্যবাদ, এই মুহূর্তে এই টাকাটির আমার খুব প্রয়োজন ছিল, আপনি আমার মনোবাসনা পূর্ণ করলেন বলে সে ভিখারিটি সেই ব্যাগটি নিয়ে চলে গেল। তারপরে একজন নাবিক এলো। তিনি ব্যবসা করতে যাচ্ছেন জাহাজে করে বহু দূর। তাই সে ভগবানের কাছে আশীর্বাদ চাইতে এসেছেন, ভগবান রাস্তায় যেন কোনো বিপদ না হয়, আমাকে আশীর্বাদ করবেন। তো সে যখন প্রণাম করছে, ওই মুহূর্তে সেই টাকার ব্যাগ ফেলে যাওয়া ব্যক্তিটি পুলিশ নিয়ে হাজির। সে বলছে, আমি এইমাত্র কিছুক্ষণ আগে মন্দিরে এসেছিলাম এবং এখান থেকেই টাকার ব্যাগ পাওয়া যাচ্ছে না, এবং আমার মনে হচ্ছে এই যে ব্যক্তি প্রণাম করছে এই আমার টাকার ব্যাগ সরিয়েছে। তখন নাবিক তো অবাক, বলছে আমি কোনো ব্যাগই দেখিনি এখানে। যার অত টাকা যায় তার কি আর মাথা ঠিক থাকে? সে বলছে আমি অত শত জানি না। পুলিশকে বলছে একে অ্যারেস্ট করুন, এর কাছে সমস্ত টাকা আছে, আমার টাকা পাইয়ে দিন। আবার বড়লোক ব্যক্তিটি ঠাকুরের দিকে প্রণাম করে বলছে, ঠাকুর আপনি সত্যি কৃপাবান, আমি একদম ঠিক সময় এসেছি এবং ঠিক চোরকে ধরে ফেলেছি। নাবিক বারবার বলছে যে আমি টাকা নিইনি, আমি জানি না কোথায় আছে। তখন পুলিশ তাকে বলছে আপনি সত্যি জানেন না? তখন ওই টাকার ব্যাগের মালিকটি বলছে না না, ও জানে, নিশ্চয়ই কোনো বন্ধু বান্ধবের কাছে রেখে এসছে বা এখান থেকে সরিয়ে কোথাও লুকিয়ে রেখেছে, ওকে আপনারা জেরা করুন, ওকে ধরে নিয়ে যান। এইসব ঘটনা দেখে ওই ভগবানরূপী ঝাড়ুদার সে তো আর থেমে থাকতে পারছে না, চুপ করে থাকতে পারছে না। এদিকে ভগবান একটা শর্ত দিয়েছেন, কথা বলতে পারবে না, কিন্তু সে অন্যায় দেখছে, সে অন্যায় দেখে বাধ্য হয়ে বলেই ফেলল, দাঁড়াও। সবাই অবাক, কোথা থেকে আওয়াজ আসছে? তখন সেই ঝাড়ুদারটি বলছে, মূর্তি থেকে আওয়াজ আসছে, তোমরা দাঁড়াও, এই নাবিক দোষী নয়, এর আগে একজন ভিখারি এসেছিলেন, উনি আপনার টাকার ব্যাগ নিয়েছেন। যার টাকা গেছে তার কি আর মাথার ঠিক থাকে? সে তখন বলে উঠল, না না, ওসব ভগবান ঠগবান কিছু বলছে না, এই নাবিকই কোনো মন্ত্রতন্ত্র করে এই মূর্তি দিয়ে কথা বলাচ্ছে, এসব কিছু পারে, দেখলেন না ব্যাগটা কেমন হাফিস করে দিল, তার মানে এ মন্ত্রতন্ত্র জানে, একেই অ্যারেস্ট করুন। সেই ঝাড়ুদারটি তো অবাক হলো যে ভগবানের কথা ওরা বিশ্বাস করে না। যাই হোক, এই ঘটনার পর দিন শেষ হলো, ভগবান এবার এসছেন।
এবং সেই ঝাড়ুদারকে বলছেন, কি গো, এই ভগবান রূপে তোমার দিনটা কেমন গেল? তখন ঝাড়ুদারটি বলছেন, প্রভু, সবকিছু ভালোই যাচ্ছিল, কিন্তু শেষে এই ঘটনা ঘটল। তখন ভগবান সেই ঝাড়ুদারটিকে বলছেন, আমি তোমাকে বারণ করেছিলাম না কথা বলতে? দেখলে মানুষের আসলে ভগবানে বিশ্বাস নেই। বিশ্বাস থাকলে তো হয়েই যেত। কেউ ভগবানকে বিশ্বাস করে না। তুমি মূর্তি থেকেও কথা বললে, তবুও কি তারা বিশ্বাস করল? করল না। তাদের দৃঢ় বিশ্বাস ভগবান কিছুই দেখেন না, কিছুই শোনেন না। তাও তারা কোনো এক ভরসা পাওয়ার আশায় ভগবানের কাছে আসেন। শোনো হে ঝাড়ুদার, কার মনে কি আছে আমি আগে থেকেই জানি। কে কি চাইতে পারে, কার কি প্রয়োজন সেটাও আমি জানি। সবার চাওয়া আমি পূর্ণ করি না, কারণ তারা চাইতেই জানে না। একজন মা রেগে মেগে বলছেন নিজের সন্তানকে, মরতে পারিস না, যা মর। চালিয়ে খেল। ভগবান যদি এই প্রার্থনা গ্রহণ করেন, ভাবুন তো ওই মায়ের কি হবে যদি ভগবান সত্যি বাচ্চাটাকে মেরে দেন। তাই ভগবান সমস্ত প্রার্থনা গ্রহণ করেন না, ভগবান সেটাই করেন যেটা তার জন্য মঙ্গল। তখন ঝাড়ুদারটি বলছেন, কোথায় আর মঙ্গল হলো ভগবান? যে নির্দোষ নাবিক, তাকে পুলিশের কাছে ধরা পড়তে হলো। যে ব্যক্তি কষ্ট করে অতগুলো টাকা উপার্জন করলো, তার টাকা হারিয়ে গেল, সেই ভিখারিটা নিয়ে চলে গেল, কিন্তু দোষ পড়ল অপরজনের নামে। তখন ভগবান মৃদু হেসে বলছেন, তুমি বুঝলে না, তাহলে আসল ঘটনা শোনো। প্রথম যে ব্যক্তিটি টাকার ব্যাগ নিয়ে এসেছিল, সে অন্যায়ভাবে সেই টাকা উপার্জন করেছিল এবং উপার্জনের সেই টাকার মধ্যে থেকে একটি টাকাও সে কাউকে দান করেনি। অপরদিকে ভিখারিটি মন্দিরে এসেই একটা টাকা প্রণামী দিল, কিন্তু ওই একটা টাকাই তার সম্বল ছিল, সে সেটাও ভগবানকে দান করল। ওই টাকাগুলো তার বিশেষ প্রয়োজন ছিল, নাহলে সে বাঁচতে পারত না, তাই ওই টাকাগুলো তাকে পাইয়ে দিলাম। আবার অপরদিকে যে নাবিক, সেই নাবিক যদি আজ জাহাজে করে রওনা হতো, দুদিন পর সেই জাহাজ ডুবে তাকে মরতে হতো। ভীষণ ঝড় অপেক্ষা করছে সেই সমুদ্রের মাঝে, তাই তাকে পুলিশ দিয়ে ধরিয়ে তার প্রাণ রক্ষা করলাম। তখন সে বুঝতে পারল ভগবান করুণাময়। তখন সে ভগবানকে প্রণাম করে চলে গেল। মানুষ বিশ্বাস করে না, তাই ভগবানকে দেখতে পায় না।
বলা হয় ভগবান সর্বভূতে বিরাজমান, ভগবান সব স্থানেই আছেন, আমরা দেখতে জানি না। আর ভগবান যাই করেন মঙ্গলের জন্যই করেন। এত দুঃখ পাওয়ার কিছুই নেই, এত ব্যস্ত হওয়ারও কিছু নেই। তাই গুরু ভগবান বলতেন, ভবিষ্যতের গর্ভে কি নিহিত আছে তার জন্য চিন্তা না করে বর্তমান মাত্র লক্ষ্য করিয়া চলো। আবার ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, ফলের আশা করো না। অর্থাৎ এখন তুমি সৎকর্ম করে যাও, ভালোই হবে, তার ফল যাই হবে ভগবান সেটা আমাদের মঙ্গলের জন্যই করবেন। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। ভগবান আমাদের কর্মফল বিধাতা, তিনি আমাদের কর্মফল দিয়ে থাকেন। কর্মফলে আমাদের কোনো অধিকার নেই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।